আসসালামু আলাইকুম, আমি Mohammad Tarek Molla আছি অ্যাডমিক্সার কোচিং হওয়ার পক্ষ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল হলো TK EEE Everyday। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো Physics-1 খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হলো ভরবেগের নিত্যতার সূত্র। ভরবেগের নিত্যতার সূত্রটা কি প্রমাণ করতে বলছে, ভরবেগের নিত্যতার সূত্রের ব্যাখ্যা এবং প্রমাণ। এখন মনে করেন আপনি যদি নিউটনের তৃতীয় সূত্র মানেন যে প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে, মনে করেন আপনার সামনে সামনে আপনার বন্ধু হাঁটতেছে, আপনি দৌড়ে গিয়ে বন্ধুর একটা ধাক্কা দিলেন, ধাক্কা দেওয়ার সাথে সাথে আপনি যে ধাক্কাটা দিলেন বন্ধু কিন্তু সামনের দিকে চলে যাবে। আপনি যে ধাক্কাটা দিলেন আপনি কিন্তু সামনের দিকে যাইতে চাইলেও সামনের দিকে আর যাইতে পারবেন না, আপনি কিন্তু পিছনের দিকে একটা বল অনুভব করবেন, করবেন না? এই যে আপনি ধাক্কা দিলেন, বন্ধু সামনের দিকে গেল, তারপরে আপনি যে পিছনের দিকে একটা বল অনুভব করবেন, আপনিও কিন্তু ইনস্ট্যান্ট একটা ধাক্কা খাবেন, বিপরীতমুখী একটা বলের সৃষ্টি হবে না? তারপরে দুইজন একত্রে আবার চলা শুরু করলেন, একই দিকে চলা শুরু করলেন। এই যে আপনার প্রাথমিক পর্যায়ে আপনার এবং আপনার বন্ধুর যে আদি ভরবেগের যোগফল এবং শেষের পর্যায়ে আপনার বন্ধুর বেগটা কিন্তু আগের তুলনায় বাইরে যাবে, কারণ আপনি আপনার বন্ধুরে ধাক্কা দিয়েছেন। তাহলে ওই শেষ অবস্থায় যে আপনার বন্ধুর ভরবেগ এবং আপনার ভরবেগ, এই দুইটার যোগফল সমান হবে। অর্থাৎ আদি ভরবেগ এবং শেষ ভরবেগের সমষ্টি, আদি ভরবেগের সমষ্টি এবং শেষ ভরবেগের সমষ্টি সমান হবে। এটি মূলত ভরবেগের নিত্যতার সূত্র। ফার্স্ট অফ অলটা আমরা আসি, কি করা হয়েছে, আমরা এই যে যেই কথাটা বললাম সেই কথাটা জাস্ট চিত্রের সাহায্যে বোঝানো হয়েছে যে M1 এর একটা বস্তু এবং M2-র একটা বস্তু, M1 ভরের একটা বস্তু এবং M2 ভরের একটা বস্তুরে দুইটা একই দিকে গতিশীল অবস্থায় আছে। এখন এই M1 এই বস্তুটার গতি একটু বেশি M2-র তুলনায়, তো একটা পর্যায়ে গিয়ে কি করবে, M2-র এসে ধাক্কা দিবে, এইখানে সংঘর্ষ ঘটবে। এখন সংঘর্ষ ঘটার সাথে সাথে আপনি কি করবেন যে এ যখন এর ধাক্কা দিলে তখন এই দিকে একটা বল প্রয়োগ হবে, আবার এ যখন এর এসে ধাক্কা দিছে তখন এও কিন্তু একটা বল অনুভব করবে বিপরীত দিকে, যেমনটা আমি আগে এক্সপ্লেইন করছি। এখন শেষ পর্যায়ে গিয়ে কি হবে যে M1 এবং M2 এর বস্তু দুইটা ওই দিকে চলা শুরু করবে একটা পর্যায়ে, কিন্তু বেগটা ভিন্ন হয়ে যাবে। আগে এ দ্রুত চলতো, এখন এ দ্রুত চলবে না, কিন্তু আগে এ আস্তে চলতো, এ দ্রুত চলতো, এই কারণে এসে ধাক্কা দিচ্ছে, ধাক্কা দেওয়ার পর এ দ্রুত।
আচ্ছা, তাহলে আমরা কিন্তু যেই কথাটা বললাম সেই কথাটাই জাস্ট লিখতে পারি যে এইখানে সেই কথাটুকুই লেখা আছে যে M1 এবং M2 এর দুইটা বস্তু U1 এবং U2 আদি বেগে গতিশীল ছিল, তারপরে সংঘর্ষ হওয়ার পর M1 এবং M2 বস্তু দুইটা V1 এবং V2 শেষ বেগ প্রাপ্ত হইল। তাহলে আমরা সংঘর্ষের সময় কাহিনীটা কি হয়েছে আমরা দেখি। সংঘর্ষের সময় কিন্তু কাহিনী হয়েছে যে F1 এবং F2 দুইটার বলই সমান, কারণ নিউটনের দ্বিতীয় সূত্র প্রথম তৃতীয় সূত্র অনুযায়ী আমরা জানি যে প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। অর্থাৎ আপনি এইখানে যে বলটা দিচ্ছেন, আপনি আপনার বন্ধুরে যে ফোর্সে ধাক্কা দিচ্ছেন, যে বলে ধাক্কা দিচ্ছেন, সেম বলই আপনি অনুভব করছেন আপনার বিপরীত দিকে, এমনটা অনুভব করছেন। তাহলে আমরা বলতে পারি যে F1 is equal to minus F2। তাহলে F1 মানে কি? F is equal to আমরা জানি MA, আমরা কিন্তু প্রমাণ করছি F is equal to MA। তাহলে F1 মানে হলো M1 A1 আর F2 মানে হলো M2 A2। তাহলে মাইনাস ছিল, মাইনাস দিয়ে দিলাম। তাহলে M1 এ ত্বরণ নির্ণয়ের ফর্মুলা কি? V minus U divided by T। এখন এইখানে এ মানে হলো V minus U divided by 2, যেহেতু এ টি, যেহেতু এইখানে A1, এইখানে আসবে V1 minus U1 divided by T1, আর যেহেতু এখানে A2, এইখানে আসবে V2 minus U2 divided by T2, এরকম হওয়া উচিত। এখন এই যে কাহিনীটা ঘটছে, এই কাহিনীটা জাস্ট দুইটা বস্তুর সাথে যে কাহিনীটা ঘটছে, জাস্ট একটা টাইমে ঘটছে না, ঠিক একটা টাইমে ঘটছে কিনা? এখন টাইম যদি একটাই হয় তাহলে T1 এবং T2 এই বৈষম্য রাখার কি দরকার আছে? বৈষম্য বিরোধী আন্দোলন যেহেতু চলে গেছে, এই বৈষম্য রাখার কিন্তু কোনো দরকার নাই। এখন আমরা এইখানে দেখেন এই পাশে টি আছে, এই পাশে টি আছে, আমরা চাইলে ভ্যানিশ করতে পারি। তাহলে এখানে থাকতেছে M1 V1 minus U1, M1 V1 minus U1 is equal to minus M2 minus M2 V2 minus U2, V2 minus U2। এখন এটার যদি আমরা যদি গুণ করি তাহলে M1 V1 minus M1 U1, M1 V1 minus M1 U1 is equal to minus M2 V2 minus M2 V2 minus minus হয়ে যাবে plus M2 U2, M2 U2। এখন আমরা চাইলে ইউ গুলারে এক সাইডে আনতে পারি আর ভি গুলারে আরেক সাইডে নিতে পারি। যেমন এই যে এই পাশে M1 V1 আছে, এই পাশের মাইনাস M2 V2 রে যদি এই পাশে নিয়ে আসি তাহলে এই পাশে কিন্তু ছিল মাইনাস, এই পাশে আসলে কি হবে? অবশ্যই প্লাস হবে। তাহলে দেখেন M1 V1 এইটা মাইনাস ছিল, এই পাশে আসলে প্লাস হয়ে যাচ্ছে, plus M2 V2 is equal to এখানে M2 U2 তো প্লাসই আছে, প্লাসই আছে, কিন্তু এই মাইনাস M1 U1টা জাস্ট এই পাশে আনবো। তো মাইনাস M1 U1 যদি এই পাশ থেকে এই পাশে আসে তাহলে প্লাস হয়ে যাবে। দেখেন plus M1 U1 plus M2 U2। এখন আমরা M1 U1 রে এই পাশে আনতে পারি, M2 U2 রে অন্য সাইডে নিতে পারি। দেখেন M1 U1 মানে কি? আদি ভরবেগ।
প্রথম বস্তুর, দ্বিতীয় বস্তুর M2 U2 মানে কি দ্বিতীয় বস্তুর আদি ভরবেগ। তাহলে এইটা হলো প্রথম বস্তুর আদি ভরবেগ, এটা হলো দ্বিতীয় বস্তুর আদি ভরবেগ, যোগ দেওয়ার মানে হলো সমষ্টি, আদি ভরবেগের সমষ্টি, বস্তু দুইটার আদি ভরবেগের সমষ্টি is equal to M1 V1 মানে কি প্রথম বস্তুর শেষ ভরবেগ এবং দ্বিতীয় বস্তুর শেষ ভরবেগের সমষ্টি। তাহলে আমরা বলতে পারি যে দুইটা বস্তুর আদি ভরবেগের সমষ্টি সমান সমান দুইটা বস্তুর শেষ ভরবেগের সমষ্টি। এটি মূলত ভরবেগের নিত্যতার সূত্র। তো আজকে এই পর্যন্তই থাকবে। সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।